আসসালামু আলাইকুম এভরিওয়ান। এই ভিডিওতে আমি কথা বলতে চাই যে ফার্স্ট ইয়ার থেকে কিভাবে ইংরেজি পড়লে ভবিষ্যতে তোমার অ্যাডমিশনের জন্য ইংরেজি পড়ার প্রেশারটা অনেক কমে যাবে, অ্যাডমিশনে যেয়ে তোমার ইংরেজি অনেক বেশি সহজ হয়ে যাবে। আমি শুরুতে একটা সতর্কীকরণ দিই, এই ভিডিওটা আমার একদমই অ্যাডমিশনকে টার্গেট করে বানানো না, বরং আমি বলতে চাচ্ছি যে তুমি কিভাবে তোমার একাডেমিকের পড়াশোনা যদি করো তাহলে তোমার ভবিষ্যতে অ্যাডমিশনের জন্য কাজে লাগবে। এটা মূলত একটা H S C oriented video, academic oriented video না, কিন্তু টপিকটা হচ্ছে কিভাবে পড়লে তোমার এইচএসসির পড়াটা অ্যাডমিশনেও কাজে লাগবে। আসো কাজ স্টার্ট করি, আমরা কি বলতে চাই। সবার প্রথমে হচ্ছে ক্লাসে মনোযোগ দিয়ে নোট করা। এটা আমি বাংলার ভিডিও যখন করেছি তখনও বলেছি, ক্লাসে মনোযোগ দিয়ে নোট করতে হবে। টিচার তোমাকে জরুরি ইনফরমেশন যা কিছু বলবে প্রত্যেকটা ইনফরমেশন তুমি আগে খাতায় লিখো, দেখবা যে তুমি ওইটা যখন ভবিষ্যতে রিভিশন দিবা তোমার মাথায় ঢুকে যাবে, এবং যখন তুমি একদম ফাইনালি অ্যাডমিশন পরীক্ষায় অবতীর্ণ হইতে যাবা তখন ওই ইনফরমেশনটা যদি তোমার মাথায় থাকে তুমি অনেক বেশি উপকৃত হবা। তাই নোট করার কোনো বিকল্প নাই, সেটা একাডেমিকের জন্য হোক অ্যাডমিশনের জন্য হোক। তাই সবার আগে মাথায় ঢুকাও, বাংলা, ইংলিশ বা মানে হিউম্যানিটিজের যেই সাবজেক্টই হোক সেই সাবজেক্টের জন্যই তোমাকে নোট করাটা অনেক বেশি জরুরি। নোট করলে বাকিদের থেকে এগিয়ে থাকবা। দুই নাম্বারটা হচ্ছে কনসেপ্ট বোঝার দিকে মনোযোগী থাকা। কনসেপ্ট বোঝার দিকে মনোযোগী থাকা মানে হচ্ছে, মনে করো আমি তোমাকে তিনটা উদাহরণ দিই। একটা মনে করো সুপারলেটিভ থেকে কম্পারেটিভে ট্রান্সফর্ম করলে তোমার কি মনে হয় যে কথাটা জোর কমে যায়? না। তো এরকম তুমি যদি বেসিকটা না বুঝো যে এই ডিগ্রিগুলা ট্রান্সফরমেশন কেন হচ্ছে, এই ট্রান্সফরমেশনের ফলে কি অর্থ চেঞ্জ হয়ে যাচ্ছে কিনা, বা মনে করো ন্যারেটিভস করতেছো, এখন এখানে যে তুমি ন্যারেশন করলা, ন্যারেশন করার পরে যে অর্থের কোনো পরিবর্তন হচ্ছে কিনা, কিংবা মনে করো ভয়েসের মাধ্যমে কি পরিবর্তন হয়, এই জিনিসগুলো যদি তুমি বেসিক জায়গা থেকে না বুঝো তাহলে কিন্তু তোমার এই পড়াশোনা কোনো কাজে দিবে না। তাই তাই যখনই তুমি ইংরেজিতে কোনো একটা গ্রামার টুলস শিখো বা মনে করো লেসনই শিখো ফার্স্ট পেপার থেকে, প্রত্যেকটা জিনিসের যে বেসিক মেসেজটা আছে, যে অ্যাপ্লিকেশনটা আছে, এটা কোথায় কাজে লাগানো যায়, এটা ব্যবহার করলে কি পরিবর্তন হয়, সেই জিনিসগুলো তোমার জন্য কিন্তু বোঝাটা খুবই প্রয়োজন। যদি না বুঝো ভবিষ্যতে সাফার করবা, আর যদি বুঝো তোমার সামনের জার্নিটা অনেক সহজ হতে চলেছে। ভাই তুমি যদি তোমার অ্যাডমিশন জার্নিটাও সহজ করতে চাও, তুমি কিন্তু চাইলে এনরোল করতে পারো H S C twenty seven humanities academic to admission এই কোর্সটাতে। এখানে তুমি সবগুলা কোর্স একসাথে পেয়ে যাচ্ছ, মানে একাডেমিকের জন্য তোমার যা দরকার তাও পাচ্ছ, অ্যাডমিশনের জন্য যা দরকার সেগুলোও পাচ্ছ, ক্লাসের পাশাপাশি দাগানো বই, ইবুকের সাজেশন, অ্যাডমিশনের জন্য ক্লাস, সব মিলে আটশোটারও বেশি রেকর্ডের ক্লাস এবং একশো পঞ্চাশটারও বেশি পরীক্ষা দেওয়ার সুযোগ, লেকচার শিট, সাজেশন এগুলো তো আছেই। তো সব মিলাই খুবই কম্প্রিহেন্সিভ একটা প্যাকেজ। তুমি নিজে আগে ডেসক্রিপশন বক্স বা কমেন্ট বক্সে দেওয়া লিঙ্ক থেকে ডেমো ক্লাসগুলো দেখো, তারপরে সিদ্ধান্ত একান্তই তোমার, তুমি কি একা একা কনফিউশনের মধ্যে থেকে প্রস্তুতি নিতে চাও নাকি আমাদের সাথে আমাদের মতো করে একটা গোছানো প্রস্তুতি তুমি ডিজার্ভ করো, সেই সিদ্ধান্ত একান্তই তোমার। আসো এখানে আবার ব্যাক করি। গুরুত্বপূর্ণ যেই ভোকাবুলারি আছে, যেই গ্রামারের রুল আছে, কোনো একটা স্ট্রাকচার আছে, এগুলো একটু রেগুলার প্র্যাকটিস করবা। মনে করো তুমি নোটে লিখে রাখছো, কিছুদিন পর পর একটু উল্টায় পাল্টায় দেখো যে কি কি ছিল, সেগুলো তুমি এখনও অ্যাপ্লাই করতে পারছো কিনা, বা তুমি যদি একটা কম্পোজিশন লেখো সেই কম্পোজিশনের মধ্যে এই ভোকাবুলারিগুলো ইউজ করো, এই যে তুমি যে গ্রামার রুল শিখছো সেন্টেন্সের ওইরকম স্ট্রাকচার দিয়ে দিয়ে অ্যাপ্লাই করে দেখো যে তুমি আসলে জিনিসগুলো ব্যবহার করতে পারছো কিনা। এতে করে তোমার বেসিক স্ট্রং থাকবে, তোমার একাডেমিকের সাথে সাথে তোমার অ্যাডমিশনের প্রস্তুতিটাও অনেকাংশে এগিয়ে যাবে। পরেরটা হচ্ছে প্রতিদিন ছোট অংশে রিডিং করবা এবং কম্প্রিহেনশন প্র্যাকটিস করবা। এটা আসলে কি বললাম, যখনই তুমি ইংলিশ পড়বা, মানবিকের শিক্ষার্থী যারা বিশেষ করে আছো তোমাদের জন্য সবচেয়ে ইম্পর্টেন্ট সাবজেক্ট আমি বলবো ইংলিশ একটা। সো সেই জায়গাতে তোমার প্রতিদিন ইংলিশ প্র্যাকটিস করার চেষ্টা করা উচিত। তুমি যদি দুই ঘন্টা ইংলিশের পেছনে সময় দাও বক্স মেথডে পঁচিশ মিনিট করে, পঁচিশ মিনিট তুমি হচ্ছে ফার্স্ট পেপার পড়ো, পঁচিশ মিনিট তুমি হচ্ছে একটা মডেল টেস্টের অংশ দাও, পঁচিশ মিনিট তুমি সেকেন্ড পেপারে গ্রামার শিখো, এবং আর পঁচিশ মিনিট ধরো হচ্ছে তুমি আর একটা অন্য কাজ করো, তুমি ধরো কম্প্রিহেনশনটা কম্প্রিহেনশনটা একটু দেখলা, এরকম। তো আর পরে আর তিনটা জিনিস বলবো, একটা হচ্ছে পূর্ববর্তী বছরের প্রশ্নপত্র দেখে সাধারণ টপিক এবং প্যাটার্ন বুঝে নিবা। এটা কিন্তু আমি অ্যাডমিশনের প্রশ্নপত্রের কথা বলছি না, এইচএসসির প্রশ্নপত্র দেখবা, সেগুলো প্র্যাকটিস করতে চেষ্টা করবা এবং মডেল টেস্ট সেই জায়গা থেকে দিবা। পরেরটা অ্যাসাইনমেন্ট বা অ্যাসাইনমেন্ট বা ক্লাস টেস্ট থাকলে সেই উত্তরগুলো অবশ্যই লিখবা, কোনো রকম ফাঁকিবাজি করবা না, এগুলো প্র্যাকটিস করাটা কিন্তু জরুরি। এবং সবশেষে গুরুত্বপূর্ণ রাইটিং টপিক বা প্যারা আগে থেকেই প্রস্তুত করে রাখবা। কেন প্রস্তুত করে রাখবা? এটা যদি রাখো তুমি দেখবা যে অ্যাডমিশনের একাডেমিকের জন্য তোমার এইচএসসি পরীক্ষার জন্য তুমি অনেক কম প্যারা খাচ্ছ, তোমার জন্য সবকিছু একদম রেডি আছে। তুমি একটা লিস্ট করে ফেলবা যে পূর্ববর্তী বছরগুলোতে এই এই জায়গা থেকে প্রশ্ন আসছে, এই এই প্যারাগ্রাফ আসছে, এই কম্পোজিশন আসছে, সো এর বাইরে থেকে প্রশ্ন আসার সম্ভাবনা কম, এবং সেইগুলো তুমি প্রত্যেকটা প্র্যাকটিস করে ফেলো। তুমি দেখবা যে তুমি অনেক নতুন ওয়ার্ড শিখছো, অনেকগুলো নতুন সেন্টেন্সের স্ট্রাকচার শিখছো, এবং আলটিমেটলি যে এইগুলো কিন্তু তোমার অ্যাডমিশন লাইফেও কাজে লাগবে। সো এমনভাবে পড়াটা পড়ো যাতে করে ভবিষ্যতে তোমাকে আবার দ্বিতীয়বার ওই জিনিসটা পড়তে না হয়, দ্বিতীয়বার তুমি শুধু রিভিশনই দিবা। এবং অ্যাডমিশনে দেখবা যদি তুমি এভাবে পড়ো তুমি অনেক বেশি রিল্যাক্স থাকতে পারবা ইংলিশের জন্য, বিশেষ করে বাংলার জন্য আমি আরেকটা ভিডিওতে কথা বলেছি এবং সায়েন্সের হিউম্যানিটিসের অন্যান্য সাবজেক্ট নিয়ে কথা বলেছি যেগুলো তোমার জিকেতে কাজে লাগবে। সো ওভারঅল তুমি এভাবে পড়াশোনা করতে থাকো, দেখবে যে ফার্স্ট ইয়ার থেকেই তোমার প্রিপারেশনটা এতটা গোছানো হবে যাতে তুমি অ্যাডমিশনে যেয়ে আর একেবারেই প্যারা খাবা না। আর যদি তুমি এই কোর্সে এনরোল করে ফেলো তাহলে তো একদম রেগুলার আমাদের মেন্টরশিপেই তুমি পড়বা, সো তোমার প্যারা খাবার কোনো কারণ নাই। তোমার জন্য অনেক শুভকামনা থাকছে। আল্লাহ হাফেজ।